আজকে আছি হচ্ছে খুব একটা মুড একদম মানে খারাপ একটা বাজে অবস্থা নিয়ে আছি, কারণ এখন সময় হলো চারটা উনিশ। আমি ঘুম থেকে উঠছি অনেক আগে, বারোটার আগে উঠছি। অ্যান্ড উঠে ওয়েট করতেছিলাম একটা ব্যাপারের জন্য। সেটা হলো আপনারা তো জানেন যে আমি একটা গাড়ি কিনছি প্রায় দুই মাস হয়ে গেল, সম্ভবত দুই মাস না হলেও দুই মাসের কাছাকাছি হয়ে গেছে। অ্যান্ড এটার নাম ট্রান্সফার করছি যেদিন কিনছি সেই দিনই, মানে পেপারস টেপার্স রেডি করে আসছি। তার মধ্যে তো কত ঝামেলা, যারা ভিডিও দেখছেন জানেন। ওটার ফিটনেস ছিল না, ফিটনেস করাইলাম। অ্যান্ড ওইটা করার পরে নাম ট্রান্সফারের কাগজ জমা দেওয়ার কথা, ওই জমা দেওয়ার আগে হচ্ছে ঢাকার বিআরটি এর কাগজ হচ্ছে চিটাগাং বিআরটিএ তে নেওয়া ছিল, ওইখান থেকে ওইটা আবার ট্রান্সফার হয়ে ঢাকা চলে আসছে। অ্যান্ড then সব কিছু শেষ হওয়ার পর ওটা জমা পড়ছে। অ্যান্ড তিন চার দিন আগে হচ্ছে আমাকে ওই রিসিপ্টটা পাঠাইছে, বাট রিসিটের মানে রিসিটের ছবি পাঠাইছে, রিসিট পাঠাইলে তো হয়েছিলই। অ্যান্ড ওই রিসিটটা আমি আর হাতে পাচ্ছি না। অ্যান্ড আজকে আমারে বললো, গত দুই তিন দিন ধরেই বলতেছে যে ওই রিসিটটা পাঠায় দিবে পাঠায় দিবে, কিন্তু পাঠায় আর দিতেছে না। এখন আবার শুনতেছি ওইটা নাকি চিটাগাং পাঠায় দিবে। মানে হাতে হাতে রিসিট চিটাগাং কেন পাঠাবে? চিটাগাং পাঠাইলে আবার চিটাগাং থেকে কি ঢাকা আমারে পাঠাবে ভাই? এই করতে করতে তো আমি যতদিনে না গাড়ির মডেল চেঞ্জ করে নতুন গাড়ি কিনবো, অতদিনে আমার এই গাড়ি আমি ঘর থেকেই বের করতে পারতেছি না, এমন একটা অবস্থা। সত্যি কথা কি, এই গাড়িটা আমি কিনছি হলো গাড়িতে অভ্যস্ত হওয়ার জন্য, এরপরে হচ্ছে আমি অন্য কোনো গাড়ি কিনবো এরকম একটা ইচ্ছা আছে, হয়তো বড় কোনো কিছু বা বড় কোনো গাড়ি আপনাদের দোয়ায় চেষ্টা করবো আর কি, আল্লাহ রহমত থাকলে। এই হলো অবস্থা। এখন বলতেছে এই অবস্থা। এখন আমি কোনোভাবে হচ্ছে এখানে বিআরটি এর একজন অফিসারের নাম্বার নিলাম, যার কাছে পেপারসটা আছে প্রিন্টেড অবস্থায়, অ্যান্ড সে ফোন ধরতেছে না। এখন যেতেছি বিআরটিএতে, দেখি যে কাগজটা পাই কিনা। এখন এই লোক তো আবার আমারে চিনে না, আমার হাতে দিবে কিনা এটাও হইলো আরেক ইস্যু। মানে বিধিক ইচ্ছা একটা অবস্থা। আমাদের দেশের বিআরটিএতে টাকা খাওয়ার জন্য এমন এমন মানে খাত বানায় রাখছে, এমন এমন খাত বানায় রাখছে, আপনি চাইলেও ওই খাত থেকে বের হয়ে আসতে পারবেন না। কোনো না কোনোভাবে টাকা আপনার কাছ থেকে খাবেই, বিপদে ফেলায় হোক, গলায় ছুরি ধরে হোক, যেভাবেই হোক, কষায় এগুলা এক একটা। আমি যাইতেছি দেখি যে ওনারে পাই কিনা। আর এই ঘটনাটা এই চারটা একুশের সময় আমাকে না পাঠায়া আমাকে যদি এগারোটা বারোটা একটা দুইটায় পাঠাইতো তাহলে জিনিসটা ভালো হইতো, কারণ স্যারেরা তো আবার তিনটা সাড়ে তিনটার পরে বা দুইটার পর থেকে অনেকে নাই হয়ে যায় রুম তালা দিয়ে। দেখি যা পাই কিনা, যদি পাই তাহলে ভালো। আজকে আবার এখান থেকে আমার যাইতে হবে উত্তরা দশ নম্বর সেক্টর একটা ওষুধের জন্য, আর ওই মেডিসিনটা মার জন্য কিনে দেন আবার উত্তরা আমাদের বাসায় ঢুকতে হবে। হয়তো এখান থেকে ব্যাক আর করবো না আজকে, হয়তো বা আমি জানি না আসলে কি হবে, এখনো পর্যন্ত নিজেই বুঝতে পারতেছি না। অ্যান্ড টাইম নিয়ে আমার যে ঝামেলাটা হইতেছে, মানে বিভিন্ন রকম ঝামেলায় উঠি আমি ঠিকই বারোটার মধ্যেই, কিন্তু ঘর থেকে বেরোতে বেরোতে চারটা আমার বাইজেই যায় এই বিভিন্ন লোকের বিভিন্ন কাহিনী কিচ্ছার কারণে। মানে মানুষকে প্রায়োরিটি দিলে, আসলে বেশি প্রায়োরিটি দিলে নিজের লাইফটা যে হেল হয়ে যায়, এই জিনিসটা আমি হারে হারে ভাই টের পাইতেছি। আমি তো আগেই সবসময় বলছি যে এই দুনিয়ায় আপনি আপনাকে প্রায়োরিটি না দিলে অন্য কেউ দিবে না। যখন আপনি আপনার প্রায়োরিটি কমায় দিয়া অন্য মানুষকে প্রায়োরিটি দিতে থাকবেন বেশি, সেই লোকটা মনে করবে যে সেই হচ্ছে দেশের প্রধানমন্ত্রী। যদিও দেশের প্রধানমন্ত্রীর তো কোনো ভ্যালুই নাই আমাদের দেশে এখন, জানেনি। মানে মানে ওই লোকটা মনে করবে এই রাজ্যের সেই রাজা, অ্যান্ড আপনি মনে হয় তার জন্যই তৈরি হয়েছেন, এরকম ব্যাপারটা। এজন্য কাউকে অতিরিক্ত প্রায়োরিটি দিতে নাই। এই ভুলটা আমি মাঝে মধ্যেই করে ফেলি। নিজের কাজের চেয়ে গুরুত্ব আমি অনেক সময় অন্যদেরকে দিয়ে ফেলি বা অন্য কারোকে কাউকে দিয়ে ফেলি, অ্যান্ড নিজের লাইফের নিয়ম কানুনগুলো হয়ে যায় উল্টাপাল্টা। যাক, সব কিছুর পরেই হচ্ছে হাঁপায় গেছি ভাই। সব কিছুর পরে হচ্ছে বেরোইছি আমরা ষাট ফিট থেকে, আর অনেকদিন পর বিআরটিএতে যাব। বিআরটিএর কাজ যদি আপনি টাকা খরচ করেন রাত আটটা নয়টা পর্যন্ত আপনার জন্য কাজ হবে, জানেন। আর যদি টাকা খরচ না করতে চান তাহলে দেখবেন যে দুপুর দুইটার পরেই অফিসার নাই। কিন্তু ওই ই হয়, ওটারে কি বলে, ভাত যখন ছিটায় দিবেন তখন দেখবেন অফিসার কা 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 করে আপনার সামনে চলে আসছে, বলবে কাকা কি অবস্থা, কা কা কাকা কি কাজ, কি কি লাগবে আপনার, এরকম হবে ব্যাপারটা। যাক আসেন যাই দেখি আজকে কাজটা সারতে পারি কিনা। এই এক গাড়ির কাগজের <coughs> সরি এই এক গাড়ির কাগজ নিয়ে আমি যে মহা মুশকিলে পড়ছি ভাই, আমার মনে হইতেছে গাড়িটা বেচা ফেলাই ভাই, সত্যি কথা আমার মনে হইতেছে গাড়িটা বিক্রি করে ফেলি। একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলে টুকটাক ঝামেলা তো থাকে, গাড়িটা যে গ্যারেজে নিবো ভাই, গাড়ির কাগজটা আমার কাছে নাই, দুই মাস ধরে আমি গ্যারেজে ফেলায় রাখছি, দুই দুই চার হাজার টাকা গ্যারেজ ভাড়া দিচ্ছি। মানে ওয়ার্কশপে নিয়ে যে একটু সার্ভিস টার্ভিস করাবো ওই সাহসটা আমি চাইলে বাইর করা যায় ভাই, কোনো প্রবলেমই নাই আমি জানি, কিন্তু আমি কেন করবো পেপার ছাড়া বের? যেহেতু আমি লিগ্যালভাবে টাকা দিয়ে গাড়ি কিনছি, টাকা দিয়ে আমি পেপার করছি, আমি পেপার ছাড়া কেন বের করবো? এই জন্য আমি বের করতেছি না সত্যি কথা যেটা। কাগজটা হাতে পায় গাড়িটাকে আমি দিব ওয়ার্কশপে, অ্যান্ড ওয়ার্কশপে দিয়ে আমার চার হাজার টাকায় গাড়ির ফুল কাজ হয়ে যেত। আর এইখানে এই গাড়ি চার হাজার টাকা আমার শুধু ওয়ার্কশপ গ্যারেজের ভাড়া দিতে হয়েছে যেখানে আমি গাড়ি রাখি। তাহলে চিন্তাটা করেন মানে কি পরিমাণ ফাপড়ে আছি আমি এই এক গাড়ি কিনে। এর আগে তিনটা গাড়ি আমি এই সমস্ত কারণে বিক্রি করছিলাম, ওটা অবশ্য অন্য ধরনের ঝামেলা ছিল, ওই ঝামেলাগুলো ছিল হচ্ছে মানে গাড়িতে প্রবলেম ছিল। আর এবার গাড়িতে প্রবলেম আছে কিনা এটাই তো আমি জানতে পারতেছি না পেপারের প্রবলেমের কারণে। এদিকে আবার কি হইলো রে ভাই, উল্টা করে দিছে, ওই পাশে রাস্তার মনে হয় কাজ ধরছে। হ্যাঁ, এখানে একটা রয়্যাল এনফিল্ডের শোরুম হয়েছে, পার হয়ে আসছি নাকি? না পার হই নাই তো, মনে হয় সামনেই মনে হয়। এক হলো আমার তাড়াহুড়া, তার মধ্যে অবস্থাটা চিন্তা করেন, এদিকে রাস্তা বন্ধ করে এক রাস্তার মধ্যে যাওয়া আসা করে দিছে, এখন সামনে না আবার জ্যামে পড়ে এখানে আমার এক ঘন্টা যায়। অফিসারের আজকে ধরতে পারলে হয়, না ধরতে পারলে আরেকটা দিন আমার নষ্ট হবে। ভাল লাগতেছে না আর। ষাট ফিটের রাস্তা একটা চিপা দিয়ে কোনো রকম আগায় এই পর্যন্ত চলে আসতে পারছিলাম, কিন্তু দশ নম্বরের এই যে গোল চত্বরের সিগন্যাল, এখানে এসে আমার মনে হয় দশ নম্বরে দশ মিনিট ধরে দাঁড়ায় আছি। সময় হলো চারটা উনচল্লিশ অলরেডি। অ্যান্ড এই রে ছাড়ছে, ওই যে সার্জেন্ট ডাক অলরেডি দিচ্ছে, মানে বাসের চিপায় আমি পড়ে গেছি, তা নাহলে আমি বেরোয় হয়তো কোনোভাবে কিছু একটা, অবশ্য কিছু করার নাই, আমার যাইতে হবে ডানে, কোনোভাবে এই রং টং যায় কোনো কিছু করার নাই। চলেন আগাই দেখি, মোটামুটি তো দশ নম্বর চলে আসছি, আর এখন জ্যামের কোনো কাহিনী কিচ্ছা নাই।
কোনোভাবে একটু বিআরটিএতে যায় দেখি এখন ওনার টেবিল নাম্বারও আমি জানি না, ওইটা খুঁজে পাইতে আবার কতক্ষণ লাগে কে জানে। পুলিশের সামনে আমার থামতে হইলো, এটা কোনো কথা? এই গোল চত্বরটা একদম পুরে টুরে একাকার করে দিচ্ছিল। যাক আবার মোটামুটি ঠিকঠাক হয়েছে। অ্যান্ড স্টুডেন্টরা মনে হয় কাজ করতেছে পুলিশের সাথে, কারণ এই যে অল্প বয়সী পোলাপান দেখা যাইতেছে। এই ছুটছে ছুটছে, চলেন চলেন চলেন। অ্যান্ড স্টুডেন্টদের আমি এর আগেও কয়েক জায়গায় দেখছি এরকম, বিশেষ করে বিজয় সরণিতে দেখা যায় যে জ্যাকেট পরে ওরা অনেক খাটাখাটনি করতেছে পুলিশদের সাথে। আর সম্ভবত এটা কোনো মানে পেমেন্টের পেমেন্ট বেস কাজ করতেছে এরকমটাই আমার মনে হয়। যদি আমি জানি না, আপনারা জানলে একটু আমাকে ডিটেলটা জানায়েন তো, যে অল্প বয়সী কিছু স্টুডেন্ট টাইপের ছেলেদেরকেও দেখা যায় পুলিশের সাথে ট্রাফিক কন্ট্রোল করতে, এটার মেইন ব্যাপারটা কি, মানে ভেতরের কাহিনীটা জানা দরকার। অ্যান্ড এখানে কিন্তু দেখতে দেখতে জানেন কিনা আপনারা, ব্যাগ, স্যান্ডেল, জামা কাপড় এগুলোর একটা বিশাল মার্কেট আছে দশ নম্বর থেকে এই যে ইসের দিকে যাইতে, মিরপুর গার্লস আইডিয়াল কলেজের সামনে এই পুরা ব্যাপারটা। এদিকে মনে হয় হোপ হোপ স্কুলের একটা গল্লি আছে, ওখানে তো আরো বড় বড় কালেকশন, বাট এদিক পুরাটাই জামা কাপড় এই সেই এগুলার ও আন্ডারগার্মেন্টস সব কিছুই পাওয়া যায় এখানে। তুমুল কালেকশন এখানে, তুমুল ভ্যান থেকে শুরু করে ওই রাস্তার উপরে টুপরে যা আছে কালেকশনই কালেকশন। যে কালেকশন বেশি দেখা যাবো না, আমার বিআরটিএতে যেতে হইব। আমার কেন জানি মনে হইতেছে এরে মোটরসাইকেল ভ্যানে ধাক্কা দিয়ে ফেলে দিল মোটরসাইকেল। অ্যান্ড আহারে যাক, আমি স্ট্যান্ড মাত্র নামাইছি, নামবো এর আগে এই কাহিনী হয়ে গেছে, ঠিকঠাক হয়ে গেছে, কারোই কোনো বড় ক্ষতি হয় নাই। <laughs> আমি স্ট্যান্ড নামাইছি নামার জন্য, স্ট্যান্ড নামাইছি পরে স্টার্ট বন্ধ হয়ে গেছে, মানে ইসে ছিল তো, গিয়ারে ছিল তো। আমি আরো বলি কিরে ধাক্কা খাইলাম না কিছু না, হঠাৎ করে মাথা কাজ করে নাই, বলি স্টার্ট কেন বন্ধ হয়ে গেল? ওই বিআরটিএ খুঁজে পাই না কেন, দরকারের সময় সবকিছু এত দূরে দূরে চলে যায় কেন? যাক মোটামুটি অবশেষে চলে আসছি বিআরটি এর সামনে। মোটামুটি আইন যেখানে দুলাভাইয়ের ভাই হয়ে যায়, মানে বেআই, বেআইন সরি, দুলাভাইয়ের বোন হয়ে যায় বেআইন, আইন হয়ে যায় বেআইন। আর এদিক দিয়ে তো ঢুকা যেত, কোনটা যে গেট আর কোনটা যে গাড়ি সেকশন, কোনটা যে বাইক সেকশন, ভাই কিছুই তো চিনি না। একটা ইন একটা আউট, এটা কি দালাল ও প্রতারক থেকে দূরে থাকুন লিখছে, কিন্তু দালাল ও প্রতারক ছাড়া এখানে কাম হয় নাকি? প্রতারক দালালরা কিন্তু আবার প্রতারণা করে না, এটাও ঠিক। এদিক দিয়ে কি ঢুকতে দিব নাকি আবার কোন ফাপড়ে আটকায় যাম বুঝতেছি না। বাইক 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 রাখার জায়গা আছে না, চলেন দেখি যাই। আচ্ছা ক্যামেরাটা অফ করি, মানে ক্যামেরাটা আমরা সরকারি অফিসে চালানো উচিত না। সময় কয়টা বাজে এখন? চারটা উনপঞ্চাশ, মানে পাঁচটা বাজে নাই। এর মধ্যে আমি কাগজটা নিয়ে নিতে পারছি মোটামুটি। যে সৈয়দ মোহাম্মদ ইকবাল দেখা যায়, এই যে সৈয়দ মোহাম্মদ ইকবাল, বাবার নাম টাম সব কিছু ঠিক আছে মোটামুটি। বাদবাকিটা বাসায় গিয়ে চেক করে নিব নে ঠিক আছে কিনা। মানে এই একটা কাগজের জন্য দুই মাস আমাকে অপেক্ষা করতে হইলো, দুই মাস। এই হচ্ছে অবস্থা, যেটা নর্মালি একদিনে হয়ে যাওয়ার কথা। মানে গাড়ি একদিক দিয়ে কিনবেন, বিআরটিএতে আসবেন, চেক করাবেন, জমা দিবেন, অ্যান্ড একদিনে কারবার শেষ। বাট আমার কারবার করতে লাগলো দুই মাস। একদিনের জায়গায় দুই দিন না, দুই সপ্তাহ না, পাক্কা দুই পাক্কা দুই মাস, পাক্কা দুই মাস। চিন্তা করা যায় ভাই? যাক, তারপরেও মেজাজটা একটু একটু ঠান্ডা হইতেছে, কারণ মানে আর পারতেছিলাম না একটা গাড়ির কাগজ নিয়ে ভাই। এটা একটা, এটা কোনো মানে কোনো ধাঁচের কথা ভাই, মানে চিন্তা করা যায় এত অনিয়ম।
ঘুষ, ঘুষের ব্যাপারটা কি জানেন ভাইয়া? আপনাদেরকে ঘুষ সম্পর্কে একটা সুন্দর আইডিয়া দিই। কোনো অফিসার কিন্তু ঘুষ আপনার কাছ থেকে চেয়ে প্রথমে নিয়ে ঘুষ প্রথাটা শুরু করে নাই। তাহলে এই বিআরটি এর ঘুষ প্রথাটা বা যে কোনো জায়গার ঘুষ প্রথাটা কিভাবে শুরু হইলো? এই মামা, এই এই জায়গাটা ছাইরা দাঁড়ান, এই। আচ্ছা, ঘুষ প্রথাটা শুরু হইলো হচ্ছে, ধরেন একটা কাজে দশ জন আসছে, আপনি দশ জনের পিছনে দাঁড়াইলেন, লাইন ধরলেন, কাজটা সেরে নিয়ে গেলেন। হঠাৎ আরেকদিন আসছেন, ওইখানে এসে দেখলেন যে ওই লাইনে দশ জনের জায়গায় পনেরো জন। একটু মন খারাপ হইলো, বাট তারপরেও আপনি ওইখান থেকে কাজটা সেরে চলে গেলেন। অ্যান্ড আরেকদিন আসলেন, দেখলেন পঞ্চাশ জন। অ্যান্ড তখন আপনার মনে হইলো পঞ্চাশ জনের পিছনে দাঁড়াইলে তো আমার অনেক সময় যাবে, কোনোভাবে কি অফিসারটারে কিছু টাকা পয়সা দিয়া আমার কাজটা আগে করায় নেওয়া যায় কিনা। আর এটা তো সম্ভব না। এইভাবে আস্তে আস্তে হইতে হইতে আপনি কোনো একটা এজেন্ট অফিসারের পরিচিত কাউরে দিয়ে অফিসারের টাকাটা দিয়ে কাজটা করাইলেন। এইভাবে এখন অফিসাররা এই হইতে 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 তারা এখন এজেন্ট নিয়ে এই চাকরিতে জয়েন করে, বা চাকরিতে জয়েন্ট হইলে জয়েন্ট হওয়ার পরে এজেন্ট দু একটা ওনার থাকে যারা হচ্ছে এই কাজগুলা শুধু করবে তার জন্য, কারণ অফিসার তো সরাসরি আপনার কাছ থেকে টাকা নিতে পারবে না। এই হচ্ছে অবস্থা ভাই। এইভাবে ঘুষের প্রথাটা প্রথমে আপনি আমি ঠিক করছিলাম যে ঘুষ আমরা দিব, দিয়ে আমাদের কাজের স্পিডটা বাড়ায় ফেলবো। এই ওই বকশিস থেকে ব্যাপারটা ঘুষে রূপান্তরিত হয়েছে। বকশিস হচ্ছে আপনি যদি আপনার কাজটা ভালো হয় নিজে থেকে দিচ্ছেন, অ্যান্ড দিয়ে দিয়ে টাকা এমন জিনিস ভাই, এটা দেখলে কাঠের পুতুলও হাঁ করে ভাই। তো আপনি টাকা যদি খাওয়ায় কাউরে অভ্যাস করেন, ওইখান থেকে তারা ফেরত আনা যাবে না। আপনি একবার চিন্তা করেন না, আপনার ইনকাম যদি বাড়ে পরে আপনার কমলে কেমন লাগবে, ব্যাপারটা ওরকম আর কি। তো ঘুষ আমরাই আসলে ঘুষের প্রথা শুরু করছি, অন্য মানুষের দোষ দিয়ে লাভ নাই। Not only B R T A, যে কোনো খাতে, সরকারি বেসরকারি সব খাতেই ঘুষ চলে ভাই। ঘুষের বিকল্প এখন আর অন্য কিছু নাই। যতই ধর্মের বাণী শোনান আর যাই শোনান যে ঘুষ পাপ হারাম, বাট লাভ নাই, ঘুষ মানুষ খাবেই। ওমা ওমা, এসকে এস এর গাড়ি এরকম পিছনে আসে কেন? এ লেগে যাবো তো। ব্যাপারটা দেখতে ভালোই লাগতেছে, স্কেটিং করতেছে তিনটা মানুষ, যদিও হেলমেট নাই মাথায়, কিন্তু ব্যাপারটা খারাপও লাগতেছে যে মেইন রোডের উপরে স্কেটিং এই জন্য। অ্যান্ড মাঝখানের যিনি উনি তো কানে আবার হেডফোনও দিয়ে নিছে, মানে এদিক ওদিক কিছু শুনবেও না। ব্যাপারটা আমার কাছে একটু রিস্কি মনে হইল। এরকম মিরপুরে প্রচুর দেখা যায় রাস্তার মধ্যে স্কেটিং। আমি আর ওনাদের ফেস দেখাইলাম না, বাট ব্যাপারটা ভালোই রিস্কি আমার কাছে মনে হইল। অনেক রকম অনেক কিছুই হইতে পারে, কারণ কিছু মোটরসাইকেল আমি ওদের পেছনে যখন থামতেছিলাম আমার সাইড দিয়ে এমনভাবে ওভারটেক করতেছিল, তো আসলে কিছু একটা হয়ে গেলে এটা বিচারও পাবে না, কারণ এটা তো কোনোভাবেই লিগ্যাল না যে আপনি মেইন রোডের উপরে স্কেটিং করবেন। হ্যাঁ, সব কিছুর পর ভাই এত শান্তি লাগতেছে যে আমার গাড়ির কাগজ হয়ে গেছে। আজকে যদি বাসা থেকে এদিকে তাড়াতাড়ি চলে আসতে পারি, এমনও হয়ে যেতে পারে যে আমি গাড়ি নিয়ে রাতে বের হব। হা হা, এখন থেকে গাড়ি নিয়ে যে কোনো জায়গায় যাওয়া যাবে, গাড়ির ভিডিও আসবে। ব্যাপারটা ভাবতেই ভালো লাগতেছে, একটা শরীরে একটা ভাব চলে আসতেছে। অ্যান্ড সবচেয়ে এই বেটা মাঝখান দিয়ে দৌড়ায় কে, দুনিয়ায় আর জায়গার অভাব পড়লো, রোডের মাঝখান দিয়ে দৌড়াইতে হইব ওনার।
ফাইনালি হচ্ছে এসিটা চালায় গাড়ির ড্যাশবোর্ড।
এটাই বাস্তব ঘটনা যেটা ঘটছে। কাগজটা মাত্রই গুছায় টুছায় গাড়িতে রাখলাম এন্ড রিল্যাক্সে এবার মনে হইতেছে যে একটা লিগ্যাল গাড়ি, রোড লিগ্যাল, যে কোনো সময় রাস্তায় বের হওয়া যাবে এরকম একটা গাড়িতে এসে বসছি। ক্ষুধা লেগে গেছে, ঘরে রান্না বান্নাও করি নাই। চলেন একটু রেস্টুরেন্টে যাই, খাই। অ্যান্ড সন্ধ্যা প্রায় হয়ে গেছে, বাইরে অন্ধকার অন্ধকার একটা ব্যাপার। খাই দাই, তারপরে দেখি আজকের ভিডিও যে কই থেকে কই যাবে এখনো বুঝতেছি না। আবার অলরেডি ছয়টা এখানে বাজে দেখা যায়, দশটার আগে আমার উত্তরা যাইতে হবে। ওহ কি শান্তি লাগতেছে না, লিগ্যাল গাড়ি, রোড লিগ্যাল, বাইরে প্রায় অন্ধকার হয়ে গেছে।
সাতটা উনষাট এখন সময়, যখন আমি আবার বের হয়ে গেছি। আর সাতটা উনষাট মানে ও আটটা, বাবারে বাবা দেরি হয়ে গেছে ভাই, ভাই সত্যি দেরি হয়ে গেছে। মানে আমার যেই একটা মেডিসিন কিনতে হবে, ওই মেডিসিনটা পাওয়া যায় হচ্ছে উত্তরা দশ নম্বর সেক্টরে, অ্যান্ড ওইটা দশটা পর্যন্ত খোলা থাকে ডিপোটা, ওইখান থেকে ওটা কালেক্ট করা লাগবে। এখন আমি যেটা করব, এদিক থেকে মিরপুরের যে মাজার বলে শাহ আলী মাজার, ওই দিক দিয়ে একদম বেড়িবাঁধ দিয়ে চলে যাব হচ্ছে উত্তরা দশ নম্বর সেক্টর আশুলিয়া দিয়ে। আশা রাখি এই রোডে এই যানজটটা কম থাকবে, একটু রিস্কি রোডটা, একটু রাতে গাড়ি ঘোড়া অনেক বেশি চলে, ট্রাক চলে, ধুলা থাকে, অ্যান্ড ফাঁকা রাস্তায় ডাকাতির ভয়ও থাকে। বাট এখন ওই সমস্যাটা মনে হয় নাই, তারপরেও ওই পূর্ব ভয়টা আর কি এখনো রয়ে গেছে। যাক, যেটা ব্যাপার মূলত হচ্ছে ভিডিওটা কিছুক্ষণ একটু বন্ধ রাখবো, কারণ এখান থেকে উত্তরা যাইতে যে রাস্তা দিয়ে যাবো ওইখানে দেখানোর মতো তেমন কিছুই নাই, অন্ধকার, আমি নিজেই ঠিক মতো দেখতে পারবো কিনা এটাই আমি জানি না, ধুলা অন্ধকার মিলা। আর এই রোডটা চেনাতে আমার বেশি অনেক বেশি ভালো হয়েছে। একবারে দেখেন নতুন বাজার দিয়ে বেরোইছি বাসা থেকে, দুই তিন মিনিট লাগে। <laughs> থাকতে থাকতে এদিকে সব অলিগলি এক সময় চিনে যাব দেখবেন, তারপরে আপনাদেরকেও চেনাবো যে মিরপুরে শর্টকাট কিভাবে মেরে কোন দিক দিয়ে কখন কোন দিক দিয়ে গেলে অল্প সময়ের মধ্যে যাওয়া যায়। উত্তরা চলে আসছি, সময় হচ্ছে নয়টা চৌত্রিশ। আর আমার যে মেডিসিনটা নেওয়ার কথা, এই এখানে উল্টা চলে সবাই, আমার যে মেডিসিনটা নেওয়ার কথা ছিল দশ নম্বর সেক্টর থেকে, ওটা অলরেডি নিয়ে নিছি। মিরপুরের ভেতরে দিয়ে একটা অদ্ভুত রাস্তায় ঢুকে গেছিলাম, অ্যান্ড ঢুকে দেন থামতেও ভয় লাগতেছিল যে আসলে একটু কীরকম একটা বস্তি এলাকা, কীরকম যেন কই ঢুকে গেছিলাম ভাই, একটা খালের পাশ দিয়ে, মানে লোকজন হাতে নিয়ে নেশার জিনিসপত্র নাড়াচাড়ি করতেছে, এরকম এরকম ডলতেছে, ভাই থামতেই ভয় লাগে। সেই হিসেবে না উত্তরাটা অনেক পরিপাটি একটা শহর। দেখেন আপনি যে কোনো সময় যে কোনো জায়গায় দাঁড়ায় যেতে পারবেন। এদিক থেকে উত্তরাকে আসলে বাহবা দেয়াই লাগবে, উত্তরা অনেক অনেকটাই সেফ হয়ে গেছে। তবে হ্যাঁ, এই উত্তরা সবসময় এরকম ছিল না। যখন উত্তরা উত্তরা হয়, যখন এই সমস্ত জায়গায় কিছু কিছু প্লটে ধানের চাষ হয়, একটা দুইটা বিল্ডিং হয়েছে অ্যান্ড এরকম ছিল রাস্তাগুলা দিয়ে, তখন এই রাতে ঢুকা আসলে দুই রকম দুইটা জিনিসের ভয় ছিল, <laughs> এক হলো পুলিশের ভয়, দুই হলো ছিনতাইয়ের ভয়। তবে ছিনতাইয়ের ভয় উত্তরায় অনেকটাই কমছে। ভালো খারাপ আসলে সব জায়গায় আছে, মিরপুর আর উত্তরা আর শ্যামলী আর মোহাম্মদপুর না। আপনি যদি ভালোভাবে চলেন সব জায়গায় আপনার জন্য ভালো, আর আপনি যদি সেফ জায়গা রেখে ধরা খাইতে যান তাহলে সব জায়গায় আপনার জন্য খারাপ। যাক, উত্তরা অনেকদিন পরে আসছি, একটু বন্ধু বান্ধবের সাথে আজকে আড্ডা দিব উত্তরায়। মিরপুরে তো অনেক আড্ডা দিলাম, উত্তরা বন্ধু বান্ধবদের সময় দেওয়া হয় না বলতে গেলে। ওই পাশের রোডটাতেই যাবো, কিন্তু ওই পাশের রোডটা যাইতে ঢুকতে হয় এই রোড দিয়ে, কারণ ওই পাশের গেট হচ্ছে বন্ধ।
এখন এদিক দিয়ে ঘুরে একটু আড্ডা টাড্ডা দেই। অ্যান্ড বাসা থেকে ফোন দিছিল, আপুর আবার গলা বসে গেছে, অদ্ভুত গলার আওয়াজে ফোন দিছে। অনেকক্ষণ হাসছি আগে, আমিও হাসি আপু হাসে। যাই হোক হাসাহাসি শেষ করে দেন শুনলাম হচ্ছে মার অরেঞ্জ শেষ হয়ে গেছে, কমলা। অ্যান্ড কমলা নিয়ে তারপরে বাসায় যাওয়া লাগবে। দেখি এদিকে উত্তরা থেকে যাওয়ার পথে রাতে অনেকগুলা জায়গাতেই কমলা টমলা এগুলা বিক্রি করে, ফল টল কিনে দেন বাসায় যাবো আর কি। যাই হোক চলেন আমরা আড্ডা দিতে যাই, কিন্তু বামে যাওয়ার রাস্তাই তো নাই। ফ্রুটস এখানে কিনে নিয়ে নিচ্ছি, অরেঞ্জটাই আসলে মার লাগে, অরেঞ্জটা নিয়ে নিচ্ছি। অ্যান্ড ভাইয়া হচ্ছে বড়ই খাওয়াইলো, কলা খাওয়াইলো, টাকা নিল না, গিফট আপ্যায়ন। অ্যান্ড বলতেছে অনেকদিন পরে আসলেন, আসলে অনেকদিন ভাই আল্লাহ হাফেজ, অনেকদিন পরেই আসলাম আসলে, এটা একদম সত্যি কথা। আসতে হবে, বারে বারে আসতে হবে। আর এবার বাসায় ঢুকে যাব। দিনের অনেকটা সময় তো আপনাদের সাথে কাটাইলাম, এবার কিছুটা সময় একটু ফ্যামিলির সাথে কাটাই। তাই আজকের এই ভিডিও থেকে আজকে বিদায় নিয়ে নিচ্ছি। হোপ রাখছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার। জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। এই জায়গার অবস্থা কি? মোটামুটি ভালো, মোটামুটি ভালো, বাট ঢালু। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.